এ মুসলমান, আপনারা নবীজির শানে মিলাদ শরীফ পড়েননি? পড়েন, নবীজির সালাম দেন, দাঁড়ায় না বৈশা, দাঁড়ায় না বৈশা। মাশাআল্লাহ। অনেকে আছে দেয় না, অনেকে আছে বইয়া থাকে,
অনেকে আছে দেন, অনেকে আছে বইয়া থাকে,
অনেকে আছে উঠটা জাগা।
অনেকে আছে উঠা জাগা।
আচ্ছা, যে ব্যক্তি নবীজিকে দাঁড়াইয়া সালাম দিলেন, এটা কি দুশ্মনির কারণে না মহব্বতের কারণে?
যে ব্যক্তি দাঁড়াইয়া সালাম দিলেন,
সবাই কথা কইতে হইব কিন্তু, এটা কি দুশ্মনির কারণে না মহব্বতের কারণে? যে ব্যক্তি দাঁড়াইল না, বসে রইল, সে যতই বলুক আমি নবীর মহব্বতে বসে রইছি,
দাঁড়াইল না, বসে রইল, মহব্বতে বসে রইছি,
তার মুখে মহব্বতের কথা থাকলেও তার কাজের মধ্যে বেয়াদবির প্রকাশ পায়। সূরা আল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নম্বর আয়াতে
হে ঈমানদার, আমার হাবিবের উপর তোমরা দুরূদ শরীফ পড়ো, আমার হাবিবকে তোমরা সালাম দাও সর্বোচ্চ সম্মানের সহিত।
এই ইমানদার, শরীফ পড়ো, সালাম দাও,
জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা বুঝে থাকলে জবাব দেন, সালাম আরবি শব্দ,
থাকলে জবাব দেন। সালাম আরবি শব্দ,
এটার ইংরেজি হইল সেলুট দাও, সেলুট।
দাও সেলুট।
এই প্রশাসনের লোকেরা দেখবেন জুনিয়র অফিসার সিনিয়র অফিসাররা সেলুট দেয়,
প্রশাসনের লোকেরা অফিসাররা সেলুট দেয়,
সেটা পুলিশের হোক, র্যাবের হোক, সেনাবাহিনীর হোক, কিংবা বিডিআর এর হোক।
সেনাবাহিনী কিংবা বিডিআর এর হোক, জুনিয়র
জুনিয়র অফিসাররা সিনিয়র অফিসারদেরকে স্যালুট দেয়।
স্যালুট দেয়।
এই স্যালুটটা কি দাঁড়ায় দেয় না বইয়া দেয়? এই স্যালুট হলো ইংরেজি শব্দ, আরবিতে হইল সালাম।
হইল সালাম।
তার মানে স্যালুট দেওয়ার, সালাম দেওয়ার, বৈশা বৈশা স্যালুট বা সালাম দেওয়ার কোনো বিধানই নাই। কথা বলেন ঠিক কিনা? এটা কোনো আদব না, এটা বেয়াদবি,
এটা বেয়াদবি,
মারাত্মক বেয়াদবি।
মারাত্মক বেয়াদবি।
যে ব্যক্তি নবীজি রহমাতুল্লিল আলামিনকে দাঁড়াইয়া মোহাব্বতের সঙ্গে সালাম দিল, তার কাছ থেকে মহব্বতের বহি প্রকাশ পাইল।
সালাম দিল, প্রকাশ পাইল।
এখন আপনাদের এলাকায় যদি ডব্লিউ বাহিনী ওয়াহাবির গোষ্ঠী থাকে, তারা কইব হুজুর দাঁড়ায়া নবীজির সালাম দেওয়ার দলিল দেন,
গোষ্ঠী থাকে, দলিল দেন,
একটা দলিল দেন।
একটা দলিল দেন,
দলিল দিলে দাঁড়ায়া সালাম দিবা, দলিল না দিলে নবীজিরে দাঁড়ায়া সালাম দিবা না।
সালাম দিবা না, দিব
জি না হুজুর দিব না। যদি তোমার উত্তর এমন হয়, আমি বলবো তুমি দলিল ছাড়া নবীরে সালাম দাও না, কিন্তু দলিল ছাড়া তোমার আব্বারে আব্বা ডাকো কেমনে?
ঠিক কিনা বলেন? যে বেটারে আব্বা ডাকে, হ্যাঁ যে তার আব্বা, এটা বুখারীতে আছে নি, তিরমিজিতে আছে, মুসলিমে আছে, আবু দাউদে আছে, নাসাইতে আছে, ইবনে মাজাতে আছে, কোরআন শরীফও আছে। কিরে নবীর সালাম দিবি, একটু দাঁড়াবি, তুই দলিল খোঁজস, বিনা দলিলে মানি না, বিনা দলিলে সালাম দিব না, দিব না, দিব না। বিনা দলিলে নবীজিকে সালাম দিতে দাঁড়াইলে যদি বেদাত হয়, বিনা দলিলে তোর আব্বারে যেন আব্বা ডাকস, এটা তো ডাবল বেদাত, এটা তো ডাবল বেদাত। তোমার আম্মা কইছে এটা তোমার আব্বা, হে বেটা যেন তোমার আব্বা, তোমার আম্মা ছাড়া আর কেউ জানে না। তোমার আম্মা কইছে, তোমার আম্মার কথার উপরে তুমি সারা জীবন বেটার আব্বাটা হো, সারাটা জীবন বেটার আব্বাটা হো, মরে গেল আব্বাটা হো, হুজুর আমার আব্বা মরে গেছে একটু দোয়া করেন। তো বিনা দলিলে তোমার আব্বার আব্বাটা হন যায়, নবীজির সালাম দেওয়া যায় না। আরে নবীজির সালামের কথা তো আল্লাহ কোরআন শরীফে বলছেন, শুধু তাই না, নবীজির ক্ষেত্রে আল্লাহ বলছেন ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এ বেটা এই এই আমার হাবিবকে সম্মান করবি, এমন ভাবে করবি, এমন ভাবে তাজিম সম্মান করবি যার উপরে আর কোনো সম্মান হয় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। নির্দেশ কার? জোরে বলেন না কার? শুধু শুধু খালি মিলাদ কিয়ামের বিরোধিতা করে। মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত, নবীজির জন্ম মোবারকের রহমতপূর্ণ আগমনের আলোচনা করা। কিয়াম মানে দাঁড়াইয়া আলোচনা করা এবং ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়া। এটার বিরোধিতা যারা করে এদেরকে কি বলতাম?
যারা করে
আল্লাহ তো এদের বিরুদ্ধে বলেই দিছে। আল্লাহ এদেরকে বলছে ফাসিক, ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলেন এরা এমন ফাসিক, এরা যদি বাইতুল মুকাররমের খতিব হয় আমি আল্লাহ এদেরকে হেদায়েত দিব না, দিব না, দিব না। জোরে কন্যা নাউযুবিল্লাহ। কেননা আমার সাথে নাফরমানি করবি, আমি গফুরুর রহিম। নবীর কাছে যাইবি, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। হাবিব, আপনার উম্মত জগৎবাসীর জানায়া দেন, কেউ যদি নিজে অনেক বেশি গুনাহ করে ফেলে, সে যদি গুনাহ থেকে ক্ষমা পাইতে চায়, সে যেন সর্বপ্রথম আপনি নবীর দরবারে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা হুজুর, যে ব্যক্তি অনেক বেশি পরিমাণে গুনাহ করেছে, অনেক বেশি পরিমাণে অন্যায় অপরাধ করেছে, পাপ করেছে, নিজের নফসের উপর জুলুম করে ফেলেছে, হুজুর তাদেরকে বলেন তারা যেন আপনি নবীজির কাছে যায়, যা উকা, আপনার কাছে যেন তারা যায়, যায়া ফাস্তাগফিরুল্লাহ, তারা আপনার কাছে আগে যাবে, তারপর আমার কাছে ক্ষমা চাইব। বাবা বুঝে থাকলে জবাব দেন, আমরা গুনাহ করলে গুনাহগার কার কাছে? জোরে কর, আমরা কার কাছে গুনাহগার? আমরা গুনাহ করলে অপরাধী কার কাছে? আমাদের গুনাহ মাফ করবেন কে? জোরে কন্যা কে? আরো জোরে কন্যা কে? সাধারণ জ্ঞানে কয় যখন গুনাহ করব ক্ষমা পাইতে আল্লাহর কাছে যাব, কিন্তু আল্লাহ কোরআন শরীফে দলিল দিয়া দেয়, আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে কয়া দিছে বান্দারে, ও বান্দা যদি অনেক বেশি পরিমাণে গুনাহ কইরা পালাও, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম, যখন তুমি অনেক বেশি পরিমাণে গুনাহ কইরা পালাও, তাইলে আল্লাহ কয় যা উকা, তোমরা আমার হাবিবের কাছে যাও, যায়া ফাস্তাগফিরুল্লাহ, আমার হাবিবের কাছে যাইবা, আমার কাছে ক্ষমা চাইবা, ক্ষমা চাইলেই আমি মাফ কইরা দিমু না। ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা, তোমার পক্ষে যদি আমার হাবিব সুপারিশ করে রে, তোমারে ক্ষমা করার জন্য আমার হাবিব যদি বলে আল্লাহ আমার উম্মতটারে মাফ করে দেন, আল্লাহ কয় আল্লাহ ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে তোমার জন্য অজস্র পরিমাণে রহমতের বাজেট কইরা দিমু। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী চিনো মুসলমান, পাপ করেছো যদি মাফ পাইতে হয় নবীর কাছে যাইবে, নবীর কাছে যাওয়া লাগবে। এজন্য নাতে রসুলে বলেন, সকল পাপের ক্ষমা পাবি, ওরে সকল পাপের ক্ষমা পাবি নবী প্রেমেতে, নবী প্রেমেতে বান্দা আল্লাহর রহমতে, ঠিক কিনা? নবীর প্রেম ছাড়া কোনো উপায় নাই, নবী ছাড়া ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই।
ছাড়া কোনো উপায় নাই, নবী ছাড়া ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নাই।
ওই নবীর শানে বিনা দলিলে যারা কিয়াম করতে চাও না, আমি তোমার দলিল দিয়া গেলাম কোরআন শরীফ থেকে।
কোরআন শরীফ থেকে
আল্লাহ সূরা আল আহজাবে বলছেন, ওয়াসাল্লিমু, আমার হাবিবকে সালাম দাও, তাসলিমা, সর্বোচ্চ সম্মানের সহিত, আদবের সহিত নবীজিকে সালাম দাও।
সালাম দাও, সম্মানের আদবের
এখন তুমি দাঁড়াইতে চাও না কেন?
কারণ মিশকাতুল মাসাবিহ মেইন কিতাবের চারশো তিন পৃষ্ঠায় বাবুল কিয়াম থেকে একটা হাদিস তুমি পেশ করো। আমার নবী বলছেন, সাহাবীরা রে, অনারবদের মতো তোমরা দাঁড়াইও না। অনারব কারা? এখন এই ভদ্রলোক কয় নবী দাঁড়াইতে মানা করছে, এই জন্য আমরা দাঁড়াই না। আহারে বেআক্কল, ওরে মূর্খ, ওরে মূর্খ জাহেল, আবু জাহেলের দোস্ত ভালো কইরা শুইনা যাও। আমার নবী বলছেন সাহাবীরা রে, অনারবদের মতো দাঁড়াইও না। অনারবরা কেমনে দাঁড়াইতো? আমার নবী রহমাতুল্লিল আলামিনের খেদমতে হঠাৎ করে একদিন সাহাবায়ে কেরাম দাঁড়ালেন, মোটামুটি রুকুর মতন, মাথা ঝুঁকাইয়া রুকুর মতো দাঁড়াইলেন সাহাবীরা, মাথা মোবারক ঝুঁকাইয়া।
দাঁড়ালেন, মোটামুটি রুকুর মাথা ঝুঁকাইয়া দাঁড়াইলেন স্যার, মাথা মোবারক।
আমার নবীজি আসলেন, ঝুঁকানো অবস্থায় তাদেরকে দেখে আমার নবী বললেন, বিধর্মীরা বেঈমানেরা তাদের রাজা বাদশাকে সম্মান করার জন্য মাথা নোয়াইয়া দেয়, ও সাহাবীরা তাদের মতো ওই অনারবদের মতো মাথা নোয়াইয়া তোমরা আমার তাজিম করতে দাঁড়াইও না।
আমার নবী বললেন,
ও মুসলমান, সহজ ভাষায় বুঝবেন, অনেকে পানি খাইলে ঢকর ঢকর শব্দ হয়,
শব্দ হয়,
পানি খাইলে অনেক শব্দ হয় না গলার মধ্যে, অনেকের ঢকর ঢকর শব্দ হয়, দেখবেন পানি গিললে। তো আবার যে যার শব্দ হয় না এরকম মানুষ থাকলে কয় মিয়া গরুর মতন পানি খাইয়েন না।
পানি খাইয়েন না।
আচ্ছা, তারা কি পানি খাইতে মানা করছে?
পানি খাইতে মানা করছে,
কথা কয় না। পানি খেতে, পানি পান করতে নিষেধ করছে?
করছে
বলছে যে গরুর মতো পানি খান, অর্থাৎ আপনি পানি খান কিন্তু অভ্যাস পাল্টান।
কিন্তু অভ্যাস পাল্টান।
কথা এটা না বাবা, আপনি পানি পান করেন কিন্তু অভ্যাস পরিবর্তন করেন।
কথা এটা না বাবা,
আরে নবীজি তো দাঁড়াইতে নিষেধ করেন নাই, নবীজি বলছেন অনারবদের মতো দাঁড়াইও না। মানে দাঁড়াই দাঁড়াইতে নবীজি নিষেধ করেন নাই, নবীজি বলছেন দাঁড়াও কিন্তু অনারবদের মতো না, মুসলমানের মতো দাঁড়াও। এই জন্য একই পৃষ্ঠার শেষের দিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন এরপর থেকে নবীজি হুজরা মোবারক থেকে যখন আসতেন আমাদেরকে হাদিস মোবারকের দর্স দিতেন, দিয়ে শেষ করে নবীজি যখন নিজের বিবিগণের হুজরা মোবারকের দিকে রওনা দিতেন, নবীজি যখন উঠে দাঁড়াতেন আমরা সবাই নবীর খেদমতে দাঁড়িয়ে যেতাম। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত নবীজি নিজের বিবি আমাদের আম্মা জানদের হুজরা মোবারকে প্রবেশ না করতেন ততক্ষণ পর্যন্ত আমরা নবীজির তাজিমে খেদমতে দাঁড়াইয়া থাকতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম নবীর জন্য দাঁড়াইতেননি? দাঁড়াইতেননি? দাঁড়াইতেন? তাহলে আমরা দাঁড়ানো জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? ইবাদত না বেদাত?
বেদাত না ইবাদাত? বেদাত না ইবাদাত? জোরে বলেন, বেদাত না ইবাদাত? আপনার বাবাই, আপনার দাদাই, আপনার সেই বড় আব্বাই, অর্থাৎ পরদাদা যারা মুসলমান ছিল সবাই দাঁড়ায়া নবীজিরে সালাম দিয়া কবরে গেছে, ঠিক কিনা কন? আর মৌলভী সাহেব হনাইয়া কয় বেদাত হারাম হইছে, এই হইছে সেই হইছে। যেই মৌলভী সাহেব কইব নবীর মিলাদ শরীফ নবীজিরে দাঁড়ায়া সালাম দিলে বেদাত, ওই মৌলভী সাহেবের আব্বার আর আম্মার বিয়ার সময় মিলাদ পড়ছে একশো পার্সেন্ট গ্যারান্টি পড়ছে নি? তাহলে হেতার আব্বা আম্মার মিলাদের বিয়ার সময় যে মিলাদ শরীফ পড়ে এত বড় বেদাতের কাম করছে, যদি মিলাদ শরীফ পড়া হারাম হয়, বেদাত হয়, শিরক হয়, তাহলে ওর আব্বা আম্মার বিয়াটাকে শুদ্ধ হইছে? শুদ্ধ হইছে? অশুদ্ধ বিয়ার বাবা মায়ের ঘরের সন্তানটা কি হালাল না হারাম? নবীর মিলাদে বেদাতের ফতুয়া দিবি, তোর জন্ম নিবন্ধন বাতিল হয়ে যাইব, ঠিক কিনা বলেন? নবীর মিলাদ বেদাতের ফতুয়া কিসের? এ বেটা, তুমি ফতুয়া বুঝো না, তাকওয়া বুঝো না, যে কোনো জায়গায় তুমি ফতুয়া দাও কেন?
তুমি ফতুয়া দাও কেন?
তোমার কত বড় দুঃসাহস! যারা মিলাদ শরীফে দাঁড়াইতে চায় না এরা আবার কয় নবী আমার মতন, আমি নবীর মতন। আপনাদের এদিকে বোধহয় এরকম বলে না? এরকম বলে আপনাদের এদিকে আশেপাশে? যেই মৌলবী কইব নবী আমার মতন, আমি নবীর মতন, তাহলে তারা একটা আকল দিবেন যে তোমার আম্মা তোমার বউর মতন, তোমার বউ তোমার আম্মার মতন।
আমি নবীর মতন, তাহলে তারা একটা আকল দিবেন, তোমার বউ তোমার আম্মার মতন।
তো বউরে মাঝে মধ্যে গিয়ে আম্মা ডেকে লইও,
কি আম্মা ডেকে
কারণ মায়ের মধ্যে যা গুণ, একজন মহিলার শারীরিক মানসিক যেটুকু গুণ অবয়ব, তার বিবির মধ্যে তার মায়ের মধ্যে পার্থক্য আছে।
মধ্যে যা একজন মহিলা গুণ অবয়ব, আছে
তার মায়ের হাত দুইটা, বিবির হাত কি তিনটা?
হাত তিনটা, দুটোই তো।
দুইটাই তো। মায়ের অঙ্গ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, বিবির শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তো একই।
মায়ের অঙ্গ প্রত্যঙ্গ, বিবির শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তো একই।
তো নবী যদি তোমার মতো নয়, তুমি কোন নবী বিয়ে করছেন, নবী বাজার করছেন, নবীজির সন্তান হইছে, নবীজি খাইছেন, এই জন্য নবী আমার মতন, আমি নবীর মতন।
সন্তান হয়েছে, খাইছে,
তাইলে ভাই তোমার আম্মা তোমার বউর মতন, তোমার বউ তোমার আম্মার মতন।
তোমার আম্মার মতো বউরে আম্মা ডাক্য,
তো মাঝে মধ্যে বউরে আম্মা ডাক্য। কেউ যদি তার বউরে মা ডাহে, এটা বউ থাকবো? লগে লগে তালাক হয়ে যাব।
লগে লগে তালাক হয়ে যাবে,
মুখ দিয়ে আর কল লাগতো না, বলে তোর তালাক, আম্মা কইছে তো তালাক হয়ে গেছে।
কইছে তো তালাক হয়ে গেছে।
আমাদের দেশের মেয়েরা তো এখন ডিজিটাল হয়েছে, স্বামীরে অনেক সোহাগ কইরা, মানে কুয়ারা কইরা আর কি, কুয়ারা কুয়ারা করে স্বামীরে কয় আরে আসো না বাবা, কয়নি কয়নি? ফিসা মারি তোর কপালো বেড়ি, তোর আক্কল কি হইছে, তুই জামাইরে বাবা কসকা? আরে দাঁড়াও না বাবা, আসছি তো বাবা।
তোর কুয়ার আর খেতা বুড়ি বেড়ি, খবরদার,
খেতা বুড়ি বেড়ি, খবরদার,
স্বামীকে এ ধরনের কথা বলা যাবে না, বললে তালাক হয়ে যাবে।
বললে তালাক হয়ে যাবে।
দুইজনের মধ্যে বিবাহের সম্পর্ক বিচ্ছিন্ন বিচ্ছেদ হয়ে যাব ইসলামী শরীয়ত মোতাবেক।
ইসলামী শরীয়ত মোতাবেক।
এরপরের থেকে আপনাদের যা কথাবার্তা উঠা বসা যা হইব সব জিনা।
যা হইব সব জিনা।
কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রী দুজন জিনার কাতারে দাঁড়াবেন।
জিনার কাতারে দাঁড়াবেন।
খবরদার।
খবরদার।
এক সাহাবী তার বিবির পিঠ দেখা, তার বিবির পিঠটারে দেখা কইছিল, তোমার পিঠটা আমার আম্মার মতো।
এক সাহাবী আমার আম্মার মতো।
একজন সাহাবী
একজন সাহাবী
বিবির সঙ্গে সঙ্গে বিছানার থেকে উঠে আলাদা করে পর্দার অন্তরালে চলে গেছেন।
সঙ্গে সঙ্গে অন্তরালে চলে গেছে।
স্বামী বলে, কি রে বিবি, আমি কি বললাম, তুমি এভাবে চলে গেলা?
তুমি এভাবে চলে গেল।
বলে, আগে আল্লাহ রসুলের দরবারে যান, নবীজিকে গিয়ে বলেন আপনি এটা বলছেন। নবীজি যদি বলেন আপনার সঙ্গে আমার সম্পর্ক বৈধ, আমি আবার আপনার সামনে নিজেকে উন্মুক্ত করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবী দৌড়ে গেছেন আমার নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো বড় বিপদ হয়ে গেছে গা।
বড় বিপদ হয়ে গেছে।
কি হইছে? আমি তো বিবি রেডে কইছি। আমার নবীজি বলে, হায় হায় করছো কি?
হায় হায় করছো কি?
কেউ যদি বিবিকে এমন কথা বলে আমার মায়ের মতন, কোন বিবি যদি স্বামীরে কয় আমার আব্বার মতন, আমার বাবার মতন, আপনার চরিত্রটা আমার বাবার মতন, আপনার হাতটা আমার বাবার মতন, আপনার চেহারাটা আমার বাবার মতো, আপনার বাজার খরচের যেই এই এটারে কি বলে আত্মাটা আমার বাপের মতন, বলে না অনেক সময়?
কেউ যদি বিবিকে অনেক সময়
খবরদার। নবীজি বললেন এই ধরনের কথা বললে তালাক হয়ে যাবে,
কথা বললে তালাক হয়ে যাবে।
খুব সাবধান।
খুব সাবধান।
যে কথা বলতেছিলাম,
যে কথা বলতেছিলাম,
তো যে ব্যক্তি বলেন নবীজি তার মতন, সে নবীর মতন, তাইলে তার জন্য আমাদের প্রথম কথা হইল তোমার বিবি তোমার মায়ের মতন, মা তোমার বিবির মতন।
সে নবীর মতন,
বিবির মা ডাকন যাইব?
বিবির মা ডাকন যাইব,
কথা কয় না। মারে গিয়া বিবি ডাকন যাইব?
মারে গিয়া বিবি ডাকন যাইব,
মারে বিবি ডাকলে ফিসা দিয়ে ফিডাইয়া কপালে সারা উল্টাইলাই তোমার ফিসা মারা করতে আইস তুই, খবর লইয়া।
সারা উল্টে ফিস আমারা করতে আইছ তুই, খবর লইয়া।
বিবি মায়ের মতো দেখতে, মা বিবির মতো দেখতে হলেও মাকে বিবি বলা যায় না, বিবিকে মা বলা যায় না।
মা বলা যায় না।
নবীজিকে আল্লাহ অবয়ব মোবারক দিছেন আমাদের মতো। যদি আমাদের মতন অবয়ব মোবারক নবীজিকে না দিতেন, তাহলে নবীজির কাছে মানুষ ইসলাম গ্রহণ করতে যাইতো, ডরের ছোটই তো দূরেই থাকতো।
ডরের ছোটই তো দূরেই থাকতো।
এমনি তো ভয় পাওয়ার কথা। আরে কি আজব মানুষ, দুনিয়ায় থেকে আসমানের চাঁদ দুই টুকরা করে ফেলায়, সুবহানাল্লাহ, কি আজীব মানুষ, এমনি তো ভয় পাওয়ার কথা।
এমনি তো ভয় পাওয়ার কথা।
আল্লাহ মানুষের অবয়ব, মানুষের গঠন, মানুষের রূপ দিয়ে আল্লাহ পাঠাইলেন।
আল্লাহ পাঠাইলেন।
এই জন্য নবী আমার মতো না, আমি নবীর মতো না, আমার নবীর মতো কোনো নবীরও হতে পারেন না। এক কথায় আমার নবীর মতো কেউ না, কারো মতো নবী না। আল্লাহ এক, লা শারিকা লাক, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর সমতুল্য কেউ নাই। নবী হলেন আল্লাহর হাবিব, হাবিবুল্লাহ। আমার নবীর মতো করেও আল্লাহ কাউকে বানায় নাই, সৃষ্টি করে নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা আকীদা পরিশুদ্ধ করবে, নবীর সম্পর্কে আকীদা পরিশুদ্ধ করবে।
এটা আকীদা পরিশুদ্ধ করবে, আকীদা পরিশুদ্ধ করবে।
নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত রে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ওই উম্মত, তোর ঈমানটাকে মজবুত কর। যদি ঈমান মজবুত থাকে, আমল কম হলেও চিন্তা করিস না, আমি নবী শাফাআত করে নাজাতের ব্যবস্থা করে দিব। আমি এসে শুনলাম হুজুরে শাফাআতের উপরে খুব সুন্দর আলোচনা করতেছিলেন। গত রাতে আমিও ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে শাফাআতের উপর আলোচনা করছিলাম। মুসলমানেরা রে, নবী সম্পর্কে ঈমানকে মজবুত করবেন।